আসসালামু আলাইকুম বিসমিল্লা রহমান আমাবাদ গত দুই দিন যাবত সোশ্যাল মিডিয়াতে আমাদের একটি ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয় ভিডিওটা আর কি ব্রিয়া ভাইয়ের একটা শোতে আমাদের একটা সাক্ষাৎকার নেওয়া হয় সেই সাক্ষাৎকারে আমাদের কথাগুলি এবং আমাদের প্রায় বাউন্ন মিনিটের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হওয়ার পর অনেকেই আমাদেরকে ফোন দিচ্ছেন আমাদেরকে মেসেজ করছেন অনেকে শুভকামনা জানাচ্ছেন যখন ওই ভিডিওটার কমেন্ট বক্স আমি দেখেছি আমার চোখ থেকে অনবরত পানি ঝরেছে আমি এক একটা কমেন্ট পড়েছি চোখ থেকে পানি পড়েছে আর একটা কারণ কি জানেন আসলে আমি আল্লাহ একজন নগণ্য গোলাম আমি আসলে এত ভালোবাসা বা এত সম্মান পাওয়ার যোগ্য না পৃথিবীতে প্রত্যেকটা মানুষের তার নিজস্ব একটা সত্তা থাকে তার নিজের একটা অতীত থাকে দেখেন আমার মতো এরকম হাজারো মানুষ আছে যাদের অতীত ইতিহাস আমার থেকেও করুন কিন্তু হয়তো এই সোশ্যাল মিডিয়ার ফ্রেম তাদের কাছে নাই বলে তাদের ওই সমস্যাগুলি বা তাদের ওই কথাগুলি আমরা জানতে পারি না কিন্তু আমার মতো এরকম হাজারো মানুষ আছে কারণ আমার মতো যদি এরকম হাজারো লক্ষ মানুষ না থাকতো লক্ষ যুবক না থাকতো তাহলে এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে এত পরিমানে ভাইরাল হইতো না যেটা প্রায় সত্তর লক্ষের মতো মানুষ ইতিমধ্যে দেখে ফেলেছেন এবং আমি যখন ভিডিওগুলি দেখছিলাম তখন মনে মনে ভাবতেছিলাম যে হয়তো হাজারো মানুষের মনের কথার সাথে আমাদের এই কথা হয়তো মিলে গেছে কোনো না কোনো দিক থেকে আর আমি আবারও বলতেছি ভাই এত ভালোবাসা এত সম্মান পাওয়ার যোগ্য আমরা না আমরা সমাজে এমন কোনো ইনফ্লুয়েন্সার না যাদেরকে আপনারা এত সম্মান দিবেন তারপরেও যে সম্মান আপনারা আমাদেরকে দেখিয়েছেন আমাদের কাছে একটা জিনিস কি মন হয় জানেন এই ভিডিও আমি আগেও তৈরি করতে পারতাম এই কথাগুলি আমি আগেও বলতে পারতাম কিন্তু আমার মিডিয়াতে বা আমার সোশ্যাল মিডিয়াগুলিতে এই সব কথাগুলি আমি না বলার পেছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আছে সেটা হচ্ছে আমি কখনোই চাই নাই যে আমার এই কথাগুলির কারণে আপনারা বিরক্ত হন এবং এই কথাগুলি শুনে আমি যে বিসমিল্লাহ এগ্রো বা আমাদের খামারের যে ভিডিওগুলি আছে এই ভিডিও ব্যতীত অন্য কোন ভিডিও দিয়ে আপনাদের সময় আমরা অপচয় করি এই জন্য নিজের কথাগুলি আমরা নিজেদের প্ল্যাটফর্মে কখনোই বলি নাই এবং এই ইতিহাসগুলি বা আমাদের এই যে পিছনের ঘটনাগুলি আমাদের জীবন গুলি কখনোই আমরা তুলে ধরি নাই কারণ এতে আমাদের কাছে আপনাদের সময় নষ্ট হবে কারণ আমরা যখন খামারের কোন একটা তখন আমাদের কাছে মনে হয় যে খামারের বিষয়গুলি আপনাদের জন্য উপভোগ্য বিষয় এবং খামারের বিষয়গুলো থেকে আপনারা কিছু শিখতে পারবেন এবং কিছু জানতে পারবেন কিন্তু আমাদের লাইফ স্টাইল সম্পর্কে জেনে কি হবে কিন্তু তারপরেও আমরা আহ চিন্তা করতেছিলাম যে হয়তো যদি কোথাও থেকে আমাদেরকে আমন্ত্রণ করা হয় আমরা সেখানে গিয়ে কথাগুলি বলবো অনেক জায়গা থেকে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে কিন্তু গায়রাতের কারণে আমরা অনেক জায়গায় যাইতে পারিনি আর যে কি ভাইয়ের সুতেই গিয়েছিলাম আর এই গায়রত কি সেটা অবশ্য আমার ভিডিও যারা দীর্ঘদিন যাবত দেখেন মানুষের ব্যক্তিত্ব গায়রত এটা বুঝতে পারবেন যে আসলে আমি কেন অন্য অন্য শো বা অন্য অন্য শোতে আমাদেরকে যখন আমন্ত্রণ করা হয় সেখানে আমরা কেন যাই না মূলত আপনারা জানেন আমি মোটামুটি ইসলামিক মাইন্ডের মানুষ হয়তো দিন ওইভাবে পালন করতে পারি না তবে সর্বোচ্চ চেষ্টা থাকে দিনকে প্রাধান্য দেওয়া তো এ কারণেই অন্য অন্য শোর যে অ্যাঙ্কাররা থাকে তারা বেশিরভাগই মহিলা হয়ে থাকেন যে কারণেই ওই শো গুলোতে আমাদের অংশগ্রহণ করা হয় না তো যাই হোক আল্লাহ তালার কাছে আমাদের জন্য দোয়া করবেন আমি আবারও বলতেছি আমি আল্লাহ তালার একজন আদনা গোলাম আমি এত সম্মান পাওয়ার যোগ্য না তারপরেও সারা দেশ থেকে যে পরিমাণ সম্মান যে পরিমাণ ভালোবাসা আপনারা আমাকে দেখিয়েছেন এটার জন্য আমি আপনাদের শুক্রিয়া আদায় করছি কারণ মান্লাহ মিয়েশ কুর মিয়েশ কুরিল্লা যে ব্যক্তি মানুষের প্রশংসা করতে জানে না বারবার বলি কথা সে ব্যক্তি আল্লাহ প্রশংসা করতে জানে না আমি যতক্ষণ পর্যন্ত আপনাদের শুক্রিয়া আদায় না করবো হয়তো সেটা আপনাদের প্রতি আমার হক আদায় হবে না তো আমার জন্য দোয়া করবেন এবং এটা অবশ্যই দোয়া করবেন যে আমি আমার কারণে যেন সমাজে কোনো ধরনের কোনো উল্টাপাল্টা বিষয় আমি যেন না দেখাই কারণ আমার খামারের আদ্যপান্ত বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সবসময়ের জন্য জন্যে আর এই বিষয়গুলো থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন এটাই আমার সার্থকতা কারণ এই পৃথিবীতে টাকা পয়সা দিয়ে হয়তো আমার জীবন পরিচালনা আমি কয়েকদিন করতে পারবো কিন্তু মৃত্যুর পরে আমার এই কথাগুলি এবং আমি আমার এই কাজগুলি সাদগায় জারি হিসাবে আমার আমল নামায় যেতে থাকবে আর যদি আমি উল্টাপাল্টা কিছু করে থাকি সেইটার কারণে গুনাহে জারিয়া হবে এবং সেই গুনা আমার আমুল নামাজ যেতে থাকবে তো আমার জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাকে সঠিক এবং সিরতল মুস্তাকিমের পথে ইস্তক থাকার তৌফিক দান করেন ওমায় তৌফিকি আলহামদুলিল্লাহি রাব্বিল ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা Obrigado.